এটা কি কবুতর কাকা?
বলো বলো বলো, আমরা সাক্ষাৎকার নিচ্ছি।
ও আপনার না?
এগুলো
কিং এর কস। এটা কত দাম সেই চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি দুইশো টাকা।
দুইশো টাকা। কিং এর কস না, মানে জাতি কিং না?
দুশো টাকা হলে উনি যে নিবে যে
ও সুন্দর।
ওই ওই তো স্যার
এই এত বড় বাচ্চা কি কি জাতের বাচ্চা এটা? এই দুটা ভাই?
এটা গোলাই কিন্তু বড় গোলা।
ও গোলাই কাকার।
হ্যাঁ হ্যাঁ,
ও এই দুটা কত দাম চাচ্ছেন কাকাই?
এই দুটোর দাম চাচ্ছি পাঁচশো টাকা বাবা, পাঁচশো টাকা, আড়াইশো টাকা পিস।
পাঁচশো টাকা দাম দিবেন না? আড়াইশো টাকা পিস, বাচ্চার দামি।
আচ্ছা বাচ্চা, হ্যাঁ এটা গুস্ত আছে যে মেলা গুস্ত হইবে, একটা প্রায় চারশো গ্রাম করে গুস্ত হইব বাবা, চারশো গ্রাম করে গুস্ত।
ও না, হ্যাঁ গুস্ত তো আছে, চারশো গ্রাম করে গুস্ত হবে না? চারশো গ্রাম প্রায় তো হাফ কেজির কাছে তাহলে তো। ও আচ্ছা, সুন্দর।
আসেন।
হ্যাঁ, কতটি বেচলেন আজকে আপনি?
আজকে কয়েকটা, আট দশটা,
কয়েকটা। এই শীতের মধ্যে তাও
তাও এক হাজার টাকা লাভ।
এক হাজার টাকা লাভ হচ্ছে, হয়নি? না হচ্ছে এক দেড়শো।
এক দেড়শো।
হ্যাঁ, আজকে মিথ্যা কথা বললেন না, আপনি টাকা আমি লিব নাকি?
না না বাস্তব আজ দেখেন নেন
হুম,
ভাই তাহেরপুর বাচ্চা লেওয়া দর বাচ্চা।
এগুলো কত করে বাচ্চা আপনার এগুলো ভাই? হ্যাঁ, বাচ্চা কত করে এগুলো?
বাচ্চা আড়াইশো টাকা জোড়া,
আড়াইশো জোড়া। ও এটা কমই আছে। হুম,
আর দুইশো টাকা জোড়া বেচছি ভাই।
দুশো টাকা জোড়া বেচছেন।
হ্যাঁ দুইশো টাকা জোড়া বেচছি।
ও আজকে দাম কম তাহলে।
আবার ওই একটা ভাই এদিক ধরেন,
কোন দিকে বলেন?
খাজনার যেরকম ইয়ে
এগুলো আপনার কত করে জোড়া?
এটা কিনা আছে তোমার দুশো তিরিশ টাকা জোড়া।
দুশো তিরিশ টাকা জোড়া। হুম,
আর একটা নিচে খাওয়া খালে একশো সত্তর টাকা,
একটা লিসেন খাওয়ার জন্য একশো সত্তর টাকা না?
একশো সত্তর টাকা।
আসসালামু আলাইকুম চাচা, কবুতর হাটের খরগোশ এটা কত করে বেচছেন খরগোশ এগুলো কাকা?
ওয়ালাইকুম সালাম। খরগোশ ছয়শো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা জিনিস বুঝে দাম।
এ এগুলা কত? এগুলো তো বড় বড়ই লাগতেছে।
হ্যাঁ, ছয়শো টাকা, সাতশো টাকা
ছয়শো টাকা সাতশো টাকা পিস জোড়া।
জোড়া।
জোড়া ছয়শো টাকা সাতশো টাকা পিস খরগোশ।
মানে এটা পোয়াতি মোটামুটি।
দর্শক, তাহেরপুর কবুতর হাটে খরগোশে। ওটা প্রেগনেন্ট না?
হ্যাঁ,
ও না, সুন্দর।
দু একই বাচ্চা হবে।
আর এগুলো কি বাচ্চা নাকি?
হ্যাঁ,
এগুলো এগুলো বাচ্চা। আর ওইটা আবার বড়। সুন্দর। আজকে কত ডিম বেচলেন কবুতর কাকা?
আজকে বেচা কিনা নাই, কোনো পার্টি নেই।
বেচা কিনা নাই? না, এই সমাজে তাও হচ্ছে এটাই অনেক কিছু। এটা কি সব গোলা না গিরিবাজ?
গোলা গিরিবাজ বোম্বাই,
বোম্বাই কত করে চাচা?
বোম্বাই পাঁচশো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
বোম্বাই পাঁচশো টাকা ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ,
আর গিরিবাজ
ওই চারশো, সাড়ে চারশো, পাঁচশো।
ও আচ্ছা, তো
এই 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 জোড়া পনেরোশো, এই দুটো জোড়া, হ্যাঁ বড় দুটো পনেরোশো,
এই জোড়া এই জোড়া পনেরোশো। বড় দুটো পনেরোশো না জোড়া?
পনেরোশো।
কি জাতের এগুলা?
এটা কিং, কিং,
এটা কিং, কিং জাতের জোড়া পনেরোশো।
হ্যাঁ পনেরোশো।
সুন্দর। এই দুটো, এই দুটো কিং বললেন না?
এই দুটো সিলে, ওই দুটো, ওই দুটো কিং, এই দুটো সিলে, এই দুটো সিলে।
এই দুটো চিলে, চিলে কত করে সেই?
এটা এক হাজার, এক হাজার।
এক হাজার। ও আচ্ছা, আর এটা
এটা পোস্টালের মিয়া, ওইটা ওইটা চারশো, চারশো।
এটা কত? এটা চারশো।
কোখা আছে একটা, হুম কোখা আছে, কোখাটা পাঁচশো টাকা দাম,
ও কোকাও আছে না? কোকা কত? কোকা পাঁচশো টাকা দাম। অরিজিনাল কোকা, অরিজিনাল কোকা মাত্র পাঁচশো টাকা।
অরিজিনাল, একবার অরিজিনাল পাঁচশো টাকা। আর বাজার খারাপ, এখন কি করতে হবে, এখন বেচতে হবে আমাদের।
তাই পাঁচশো টাকা পিস না?
পিস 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 পাঁচশো পিস, হ্যাঁ হাজার টাকা জোড়া।
ও পিস পাঁচশো টাকা, তাহলে এক হাজার টাকা জোড়া হচ্ছে। ও আজকে কয়টা বেচা কিনা করলেন?
না বেচা কিনা হয়নি খুব একটা, অল্প না, আবহাওয়া খারাপ তো, লোকজন নেই হাটে।
আজকে বেচা কিনা হয়নি? ও বুঝতে পারছি।
এই ঢাকি থেকে দিচ্ছে, এভাবে বাতাস লাগিচ্ছে, ঢাকা থেকে যাচ্ছে,
হুম বুঝতে পারছি, লোকজনই নেই।
লোকজন নাই।
তো দর্শক, আজ এ পর্যন্তই। এতক্ষণ ছিলাম তাহেরপুর কবুতর হাটে। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।